আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকের এই পবিত্র দিনে আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, ইয়া গাফফার, ইয়া রহমান, আল্লাহ তুমি তোমার গাফফার নামের উসিলায় আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ তোমার রহমান নামের উসিলায় আমাদের সবাইকে রহম কর। ইয়া আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ আমার মা বাবার সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ তুমি সকল মা বাবার সমস্ত গুনাহ মাফ করে দাও। আমাদের নবীজির শানে দুরূদ পড়ি সবাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। নবীজির রওজা মুবারকে সালাম জানাইলাম, দুরূদ পড়লাম। আল্লাহ কবুল করুক, জুমার নামাজকে কবুল করুক এই পবিত্র দিনে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সৌদি আরবের পবিত্র স্থানে জুম্মার নামাজ পড়তে পেরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ। সবাই বলি আমিন, আমিন, আমিন। আল্লাহ কবুল করুক।